আমার মক্কেলকে নিয়ে চোদ্দ নম্বর গোডাউনে কেন গিয়েছে?
ফাঁসিয়ে সে ধর্ষণ করেছে your honour.
Object
Your honour, Borbaad cinema চেয়ে আরো মজবুত সিনেমা বানিয়ে ফেলতে পারে।
মহামান্য জজ হাজির।
ওয়াকার ওয়াকার
शाबाश बेटा,
ওয়াকার। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ বন্ধু হয়তো জানে না আমার এই মক্কেল নিষ্পাপ, তার বয়স মাত্র পনেরো, সে কিভাবে এত জঘন্যতম কাজটি করতে পারে? এই বুইরা বেটি আমার মক্কেলকে ফাঁসিয়েছে।
objection your honour. আমার প্রতিপক্ষ বন্ধু আমার এই যে নিষ্পাপ সুন্দর ইনোসেন্ট একটা মহিলাকে, আমার মক্কেলকে সে বুড়া বেটি বলতেছে। আপনি জানেন মহামান্য আদালত, আমার এই মক্কেলের বয়স কত? আমার এই মক্কেলের বয়স দুই হাজার বিশ সালে ছিল মাত্র তেতাল্লিশ বছর বয়স, এখন পঁচিশ সালে এসে করে সে
মহামান্য আদালত, আপনি এটা হয়তো ভুলে যাচ্ছে আমার বন্ধু, এই মহিলা এই মহিলা বয়স কমপক্ষে পঞ্চাশ হবে।
মহামান্য আদালত এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
Order order. Mister Naim সাহেব, আপনি কিন্তু আদালতের নিয়ম ভঙ্গ করছেন, আপনার বিরুদ্ধে কেস মামলা করা হবে।
সরি your order, এই ভুল আর হবে না। যাই হোক, এই আমার এই প্রতিপক্ষ বন্ধু অনেক ভুলভাল বক্তব্য পেশ করেছে, তার মধ্যে কোনো ভিত্তি নেই, অবার ভিত্তি। এই এই ইয়া নিয়ে আমি কিছু এই লায়লা এই লায়লা ব্যক্তিকে, এই বুড়া বেটিকে আমি কিছু প্রশ্ন করতে চাই, অর্ডার অনুমতি দিন।
Objection your honour, objection your honour,
Objection sustain. Mister Russell, আপনি বসে যান। মিস্টার নাইম, আপনি চালিয়ে যান।
Thank you your order. Missus Laila, আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি এই বছর, এই পঁয়তাল্লিশ বছরে, পঁয়তাল্লিশ না আমার হিসাবে পঞ্চাশ বছর আপনি কয়টি বিবাহ করেছেন?
কয়টি আমার মনে।
Point you notice your honour. সে এই বুড়া বেটি বলতে পারতেছে না কয়টা বিবাহ করেছে, সে কত আকাম করেছে জানা নেই। এই আমার নিষ্পাপ নিষ্পাপ মামুনকে ফাঁসিয়ে সে ধর্ষণ করেছে your honour.
objection your honour. আমি কিছু বলতে চাই।
অনুমতি গ্রহণ করা হলো।
शाबाश बेटा।
Thank you your honour. আমি মিস্টার আমার প্রতিপক্ষ বন্ধুর যে মক্কেল আছে তাকে আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। তো মিস্টার মামুন সাহেব, আপনি আমার মক্কেলকে নিয়ে চোদ্দ নম্বর গোডাউনে কেন গিয়েছিলেন?
আমি তো যাইতে চাই নাই, আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। কারণ আমাকে আবার লোকজন নিয়ে এসে আমাকে ধর্ষণ করার জন্য জোর করে নিয়ে যাওয়া হয়েছে সেখানে।
মহামান্য আদালত, পয়েন্ট নোটেড। তো আমি শুনেছি যে শুধু মেয়েরাই ধর্ষিত হয়, ছেলেরা ধর্ষিত হয় আমি কোনো আমার লাইফে আমি শুনিনি। তো মিস্টার মামুন, আপনাকে কে কয়?
You suspend your honour. ভুলভাল বক্তব্য পেশ করবে আমি তা মেনে নেব না your honour. আমাকে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুমতি দিন your honour.
ঠিক আছে, অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. এই বুড়া বেটি, এই বুড়া বেটিকে না দিলে, মনে কর টাকা না দিলে নাকি সে মামলা তুলবে না, শারীরিক ভাবে অক্ষম করে দিয়েছে your honour. এই বুড়া বেটির কারণে তাকে চোদ্দ নম্বর বাগানে এসে সেই নিয়ে গেছে your honour. আমার মক্কেলের এতে কোনো হাত নেই your honour.
লায়লার পক্ষের উকিল কিছু বলতে চান?
Thank you your honour আমাকে বলার জন্য, সুবিধা দেওয়ার জন্য। তো আমার প্রতিপক্ষ বন্ধু সে যাই হোক এখানে অনেক রাগ কথা ব্যবহার করেছে, আমি কোনো মাইন্ড করিনি। তবু আমি একটা কথা বলতে চাই যে আমার মক্কেল মিস লায়লা, মিসেস লায়লা মানে মিসেস লায়লা, সে মামুনের কাছে টাকা চেয়েছে, কারণ মামুন লায়লাকে বিবাহ করার পথে লায়লা যে দেনমোহর ধার্য করেছে যে এক কোটি পাঁচপান্ন লাখ টাকা। মহামান্য আদালত আমার মক্কেলের এই আর্জিটা, আবেদনটা মঞ্জুর করা হোক।
ওকে মিস্টার মামুন, আপনি কিছু কি বলতে চান?
ইয়েস মামানা আদালত, আমার উকিল সব জানে, উনি সব বলবেন।
আসামির পক্ষের উকিল কিছু কি বলতে চান?
Yes your honour, আমি কিছু বলতে চাই। এই আমার প্রতিপক্ষ বন্ধু যেগুলো কাহিনী বলে গেল এ শুধু নাটকেই মানায়, বাস্তবে এই কোনো ভিত্তি নেই। সে হয়তো এই ইয়া কথাগুলো দিয়ে একটা সিনেমা, বরবাদ সিনেমা চেয়ে আরো মজবুত সিনেমা বানিয়ে ফেলতে পারে, কিন্তু বাস্তবটা একেবারে ভিন্ন। আমার এই নিষ্পাপ ব্যক্তি কোনোদিন কোনো খারাপ কাজ, কোনো নেশা পানিতে, কোনো ইয়েতে যুক্ত ছিল না your honour. আরো কিছু আমি এই বুড়া বেটিকে কোনো প্রশ্ন করতে চাই your honour, অনুমতি দিন your honour.
অনুমতি দেওয়া হলো।
মিসেস মামুন বা লাইলা, আপনি কি আমার মক্কেলকে বিবাহ করেছেন? তার কোনো প্রমাণ আছে?
না, বিবাহ করিনি।
নোট করুন your honour, সে বলল বিবাহ করেনি, তাহলে দেনমোহর টাকা কোত্থেকে আসে? আমার এই প্রতিপক্ষ বন্ধু সব বানোয়াট, সব ভিত্তিহীন কথা বলেছেন your honour. আমি এতে কোনো কিছু ভিত্তি দেখি না your honour, এসব সব সাজানো এবং নাটক your honour.
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মিস্টার মামুনকে সমস্ত কেস থেকে মুক্তি দেওয়া হলো আর মিসেস লায়লাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়ার অনুমতি দেওয়া হলো।